নিজেদের কাজকর্ম ফেলে রেখে শুধুমাত্র এই আইএসএফকে ভালোবাসেন বলে আপনারা এসেছেন, এক জায়গায় জমা হয়েছেন। আর এই প্রোগ্রাম যারা পরিচালনা করছেন, আমাদের আইএসএফ এর সমস্ত কর্মীবৃন্দদের আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই। অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্ট আমাকে মথুরাপুর লোকসভার কেন্দ্র থেকে মনোনীত করেছেন। তার আগে একটু বলে দিই, এই দক্ষিণ 24 পরগনার মাটি, এই মথুরাপুরের পূর্ণভূমির মাটি, এই মাটি বিখ্যাত সুরকার গায়ক সলিল চৌধুরীর মাটি, এ মাটি কবি শক্তি চট্টোপাধ্যায়ের মাটি, যার কবিতার মাধ্যমে সারা পৃথিবীতে, সারা বাংলায় মানুষের মনের দুঃখ যন্ত্রণা প্রকাশ পেয়েছে কবিতার মাধ্যম দিয়ে। এ মাটি সলিল চৌধুরীর মাটি, যার গীতে, যার গানে পুরো বিশ্বের মানুষের মন জয় করেছে। এই মথুরাপুরের মাটি থেকে অনেক অনেক মহাপুরুষ, মহামানবরা নিজেদের জীবন বিসর্জন দিয়েছেন সমাজ উন্নয়নের কাজে, সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, পিছিয়ে পড়া মানুষদের জন্য। কিন্তু আজকে এই মথুরাপুরে কি হচ্ছে? কি হচ্ছে মথুরাপুরে? মথুরাপুর আজ সন্ত্রাসবাদীদের আতুর ঘর হয়ে গেছে। মথুরাপুর আজ তোলাবাজদের আখড়া হয়ে গেছে, সমাজ বিরোধীদের জলসা ঘরে পরিণত হয়েছে। তাই তো সময় হয়েছে, তাই সময় হয়েছে এই সমাজ পরিবর্তনের ডাক দিতে, সমাজকে পরিবর্তন করতে। আমরা যারা পিছিয়ে আছি, পিছিয়ে পড়া মানুষ, যাদের সামাজিক অধিকার নেই, তাদের হয়ে কথা বলতে। আপনারা দেখুন, মথুরাপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত যত পঞ্চায়েত রয়েছে আমাদের শাসক দলের অধীনস্থ, সেই সমস্ত জায়গায় কি হারে দুর্নীতি করেছে। আমি বলবো কৃষ্ণচন্দ্রপুর পঞ্চায়েতে 40টা প্রকল্প ছিল রাস্তা করার, ড্রেন করার, একটাও হয়নি। TMC মনোনীত যে প্রার্থী হয়েছেন সব টাকা উঠিয়ে নিয়েছেন। এখন ওনাকে প্রতিদিন কোর্টের মধ্যে গিয়ে হাজিরা দিতে হয়েছে। আপনারা কি এই সমস্ত লোককে দিল্লিতে পাঠাবেন যারা পঞ্চায়েত লুট করেছে, পঞ্চায়েত সমিতি লুট করেছে, জেলা পরিষদ লুট করেছে? ভাবতে হবে আমাদেরকে। করঞ্জলি গ্রাম পঞ্চায়েতে খেটে খাওয়া মানুষরা 100 দিনের কাজের টাকা ব্যাংকে ঢুকেছে, সেই টাকা TMC শাসকদের চোখ রাঙানিতে সেই টাকা ব্যাংক থেকে উঠিয়ে TMCর পার্টি অফিসে দিতে হচ্ছে। এ কি উন্নয়ন? নিজের পরিশ্রমের টাকা TMCর মানুষদের দিতে হচ্ছে, শাসকদের দিতে হচ্ছে।
আর যারা বিরোধী রাজনীতি করে, আমরা যারা পিছিয়ে পড়া মানুষ, যারা আইএসএফটা করি নিজের পয়সা দিয়ে, নিজের পরিশ্রম করে, কায়িক পরিশ্রম দিয়ে, তাদেরকে রাতের অন্ধকারে ভয় দেখিয়ে পুলিশ প্রশাসন, শাসক থানায় তুলে নিয়ে যাচ্ছে, ডিটেনশনে রাখছে। তবে শাসক তোমায় বলে দিই, কান খুলে শুনে রাখো, এই রকম ভয় দেখিয়ে আইএসএফ কে কখনোই রোখা যাবে না। আমরা যারা আইএসএফ করি, আমরা যারা আইএসএফ করি, আমরা লোকের চোখ রাঙানিকে ভয় পাই না, আমরা ওই থানা পুলিশকে ভয় পাই না। আমরা পিছিয়ে পড়া মানুষ বলতে দ্বিধা নেই, আমরা এগিয়ে যাব, আমাদের এই সমাজকে এগিয়ে নিয়ে যাব। এখন মথুরাপুর মানুষকে ভাবতে হবে, আমরা কাকে এগিয়ে নিয়ে যাব, কোন দিকে এগিয়ে নিয়ে যাব, আমরা কাকে ভোট দেবো? যে পঞ্চায়েত লুট করেছে, যে টেট কেলেঙ্কারিতে সমস্ত 26,000 মানুষের চাকরি গেছে, 10 লক্ষ করে 15 লক্ষ করে টাকা দিয়ে চাকরি দিয়েছে। শুধু তাই নয়, কাকদ্বীপের মতন জায়গায় রাতের অন্ধকারে ম্যানগ্রোভ অরণ্য কেটে সাফ করে দিচ্ছে, বালির খাদান রাতের অন্ধকারে সাফ করে দিচ্ছে, আর সেই বালি বিক্রি করছে আমাদের সাধারণ মানুষদের কাছে। ভাবতে হবে, একটা ঘরের ছাদ আবাস যোজনা নেওয়ার জন্য হাজার হাজার টাকা দিতে হচ্ছে, তারপরও মিলছে না। আমি কাকদ্বীপে সাগরে গিয়েছি, সেখানকার মানুষদের জীবনযাত্রা দেখেছি। খড়ের চাউনি একটা পলিথিনের উপর সেই ঘর, ঝড় এলে।